যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নবান্ন অভিযান, হাওড়া স্টেশনে 22 নম্বর প্ল্যাটফর্মের কাছে জমায়েত। মিছিল করে সেখান থেকে নবান্নের উদ্দেশ্যে রওনা হবেন চাকরিহারারা। 22 লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে এমনটাই দাবি চাকরিহারাদের। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চান চাকরিহারারা। পুলিশ আটকাতে চাইলে আটকাতে পারবে না, হুঁশিয়ারি শিক্ষক নেতা চিন্ময় মণ্ডলের। টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, আজ যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নবান্ন অভিযান রয়েছে, এই মুহূর্তে কি তথ্য পাচ্ছ?
দেখো, আজকে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে আজকে নবান্ন অভিযান রয়েছে। একদিকে এই নবান্ন অভিযান ঘিরে পুলিশের তরফ থেকেও যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে, 10 ফুটের ব্যারিকেড করা হয়েছে। নবান্ন অভিযানে আজকে যেটা তাদের মূল দাবি যে 22 লক্ষ পরীক্ষার্থী ওএমআর মিরর ইমেজ কপি অবিলম্বে প্রকাশ করতে হবে এবং ওএমআর এর ভিত্তিতে সকল যোগ্যদের তাদেরকে নিখুঁত তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে এবং এসএসসি প্রকাশিত পরীক্ষা যে বেআইনি নিয়োগ নোটিশ এবং বেআইনি যে গেজেট অবিলম্বে প্রত্যাহার করতে হবে। বিধানসভার জরুরি অধিবেশন ডেকে এই সমস্যার সমাধান করতে হবে। আগামী ডিসেম্বর পর্যন্ত তাদের এই চাকরিতে বহাল থাকলেও তারা চাইছে পুরোপুরি পর্যন্ত, অর্থাৎ তাদের যে 7 বছর পর্যন্ত চাকরিতে মেয়াদ থাকে সেই পুরোপুরি তাদেরকে চাকরিতে তাদেরকে সসম্মানে আবারও তাদেরকে ফেরাতে হবে। অন্যদিকে সুপ্রিম কোর্টের যে 3রা এপ্রিলের রায় অনুযায়ী অযোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের অবিলম্বে টার্মিনেশন সার্টিফিকেট দিতে হবে। এই সমস্ত দাবি নিয়েই আজকে নবান্ন অভিযান করবে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে। এর আগেও গ্রুপ ডি গ্রুপ সি শিক্ষাকর্মীরা তারা নবান্ন অভিযান করেছিলেন। তারা বারবার যেটা চাইছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে। এর আগেও তারা বিকাশ ভবন অভিযান করেছে, শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করার দাবিতে বহুদিন তারা বিকাশ ভবনের সামনে তারা বসে রয়েছেন, অবস্থান বিক্ষোভ করেছেন।
একদম।
এখনো তাদের বিকাশ ভবনের সামনে তাদের আন্দোলন মঞ্চ রয়েছে। তাদের একটাই দাবি যে আর শিক্ষামন্ত্রী বা এসএসসি চেয়ারম্যান নয়, তারা এবার মুখ্যমন্ত্রীর নজরে আনতে চায়, মুখ্যমন্ত্রীর সঙ্গেই দেখা করতে চায়। পুরো বিষয়টা তারা মুখ্যমন্ত্রীর সঙ্গেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে চায়। এই দাবি নিয়ে আজকে তারা নবান্ন অভিযান করবে। ইতিমধ্যে পুলিশের তরফ থেকেও যথেষ্ট পদক্ষেপ নেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় পুলিশের তরফ থেকে আটকানোর জন্য ব্যারিকেড করা হয়েছে। আজকে ঠিক দুপুর 12টার সময় হাওড়া স্টেশনের কাছ থেকে তারা জমায়েত করবে, তারপর নবান্নর উদ্দেশ্যে রওনা দেবে।
বেশ, ধন্যবাদ বিউ।